কোনো টেনশন নাই বৌমা নিশ্চিন্তায় থাকো আমার দাদু ভাই নিশ্চিন্তায় ঘুরে আসবে দেখবে ওর আব্বাকে সঙ্গে করে নিয়ে আসবে শুধু শুধু টেনশন করে শরীরটা খারাপ করো না বৌমা যাও ঘরে গিয়ে শৌকা আরে ও কোনো টেনশন নাই বৌমা আমার দাদু ভাই চালাক আছে দেখবে খুব তাড়াতাড়ি চলে আসবে হ্যাঁ গো বৌমা হ্যাঁ তোমার ভালোর জন্যই পাঠিয়েছি যাতে তোমার স্বামীটাও যাতে তোমার কাছে থাকতে পারে আরে বৌমা আমার দাদু ভাইকে মারা মতন লোকে এখনো জন্মায়নি বুঝলে তো যাও তুমি ঘরে যাও ঘরে গিয়ে চুপচাপ শুয়ে পড়ো হ্যাঁ বলো নারকেল বেগম আরে তুমিও তো টেনশনে পড়ে গেলে নারকেল বেগম আর ও যদি না যায় তাহলে ওর বাপকে কি করে আনবে সারিয়ে বলো ওর বাপকে মানে ফুটোকে তো শাড়িয়ে আনতে হবে সেই জন্য ওকে দরকার সেই জন্য হাতিয়ার হিসাবে ওকে নিয়ে গেছে ওরা কোনো টেনশন নাই ভালো করে ফিরে আসবে ও যাও যাও তোমরা দুজনে ঘরে যাও ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও যাও

ঠিকই শুনেছো বড় ভাই মালের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম সেই জন্য লেট হয়ে গেল হবে চুদির ভাই মাল লাগে না কাজ আগে বড় ভাই মাল আগে শালা একবারই উল্টো পাল্টা লোক এতক্ষণ কি করছ বড় ভাই বোতামটা টিপে ঘুমটা উড়িয়ে দাও করে দাও শালাকে সত্যি তোদিকে টাকা দিয়ে পুষে আমার লস কেন বড় ভাই হঠাৎ এই কথা হবে চুদির ভাই এখনি যদি ওকে মেরে ফেলি তাহলে আমার বউকে আর আমার ছেলেকে ঘুরে পাবো আর আমার বউ ছেলেকে মেরে ফেলবে না ওরা বড় ভাই কার কথা শুনছো ওই শালা একবার পাগলাছ হ্যাঁ আমি পাগলা সুদ্দার তোমার বাল ছেড়া বাল থেকে হাফ মুখ সামনে কথা বল লাল তো মুখ সেলাই করে দেব মুখ থাকলো আর করতে পারবে না বড় ভাই মাথা গরম হয়ে গেল আমি কিন্তু দেব কল করে মরে খান একটা কাজ করতে পারলাম না শালা বোকা টাইম ফিট করে আমাকে উড়িয়ে দিয়ে ধান্দা করছে তাড়াতাড়ি খুলে দে টাইম বমটা শালা বেশি কথা বললে আমি উড়িয়ে দেব এক্ষুনি বাস্ত করে দেব যদি বুকের পাড়া থাকে তো টাইম বোমটা খুলে লাগ দেখছিস তারপরে তো দেখে এই ফটো বেশি ফ্যান ফ্যান করিস না শুন আমি কি বলছি মন দিয়ে যদি আমার কথা শুনিস তাহলে বেঁচে যাবি আর যদি না শুনিস তাহলে রিমোট আমার হাতে টিপে দেবো পটাম করে ফেটে মরে যাবি তুই হ্যাঁ বল কি বলবি শুনবো শুন তাহলে আমার ছেলে কে আর আমার বউ কে নিয়ে আসবে তোর লোকগুলা তোর বন্ধুগুলা বুঝতে পারলি তো যদি কোনো বেঈমানি করিস তাহলে বুঝে নে তোর সাথে বেঈমানি আর কি করে করব রে এমএলবি গাইডত্ব বেইমানি মানে শোন আমাদের এই যে লোকগুলো আছে ওরা কিন্তু আমাকে আকাশ তো বলেছিল আমার এই যে লোকগুলো আছে আমার সঙ্গে ওরা কিন্তু লুকিয়ে থাকবে তুই কিন্তু বলবি না ওদেরকে ঠিক আছে আর যদি বলে দিস তাহলে আমি রিমোটটা টিপে দেবো আর তুই ফটাম করে বাস্ট হয়ে যাবি এবার তুই ভাব কি করবি ঠিক আছে কি বল বানালে বিকাল দত্ত সাদা কুত্তা হ্যাঁ বড় ভাই বলো ওদের আসার টাইম হয়ে গেছে বুঝলি তো যা তোরা চলে যা আরে বড় ভাই কাপুরুষের মতো আবার লুকিয়ে কেন থাকবো একবার সামনে সামনে ধরা মেরে দেবো দেখে এই জন্য বলে তার বুদ্ধি নেই তাকে বললাম না আরে বুকাচো দা ওরা আগে বলে দিয়েছে কোনো লোক জানে না আসে আমি আর কোনো গন্ডগোল জানে না করি সেই জন্য বলছি তো দেখে তোরা যা লুকিয়ে থাকগা নাহলে আমার ছেলেকে আর আমার বউকে মেরে দেবে ওরা যদি দেখে তো ঠিক আছে বড় ভাই যাচ্ছি তাহলে এই সাদা কুত্তা এখন যা হলে ঠিক সুযোগ বুঝে আসবি পরে ঠিক আছে ঠিক আছে বড় ভাই ঠিক চলে আসবো আমরা এই বাগের পুত্তি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে চ সাদা কুত্তা

আহ শালা গাড়মরাছে আওয়াজ এখানে আমার মতো পোশাক পরে আমার মতো হওয়ার চেষ্টা করছে তোর মতো হওয়ার চেষ্টা করছিনা আমি তোর মতো দেখতে আমি এবেলে হয় আমার বাড়িতে বন্দি বুঝলি যাবো খানকি ছলি যাবো তোর বাড়িতে যাবো গিয়ে তোর আমি মারধর করবো বুঝলি তোর মারার জন্য যাবো আমি শুন আমার আম্মা যদি কিছু হয় না তোর গাড় ভেঙে দেবো মেরে তুই আমার ভাত চুরি লিখানকেতে